This is that's very flaky, isn't it?
Yeah.
আমার প্লেটে বেশি ভাত, আর এটা হচ্ছে আমার বরের প্লেট।
নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আমরা যখন এখানটা আসছিলাম তখন আমাদের এক বন্ধু বলে দিয়েছিল যে এখানটা যেহেতু নদীর ধারে এটা পুরো, তো এইখানটায় ভালো মাছ থাকতে পারে। তো আমরা এসে গুগল সার্চ করে এখন সেই মাছের রাজ্যে আর কি, তো সেইখানটায় দোকানে যাচ্ছি। এইখানটা একটা দেখেছি যেখান থেকে বোটে করে মাছ আনা হয়, এনে প্রথমেই ওখানটায় বিক্রি হয়। তো সেই মাছই আনতে যাওয়া। তো দেখা যাক কিরম মাছ ওখানটা পাওয়া যায়, আদৌ পাওয়া যাবে কিনা। অনেক রকম মাছ বললে এখানটা পাওয়া যায়, যা মানে এই দেশে যেসব মাছ হয় আর কি, সেই মাছ। এবার দেখি। এখানেও ঠিক ইংল্যান্ড একই রকম, যেরকম আমাদের ইংল্যান্ড আমাদের ওখানটায় বাড়ির পাশে, সেই ইংল্যান্ড এই ইংল্যান্ড একই রকম, ইংল্যান্ড তো একই। তো একটু জীবনযাত্রা একটু আলাদা টাইপের। এখানকার স্ট্যাচু ট্যাচু গুলো এগুলো সব পুরো মাছ মাছ ভিত্তিক আর কি। তো চলুন যাই।
আমাদের ক্যারাভান থেকে যে জায়গাটায় এখন যাচ্ছি প্রায় 25 মিনিটের মতো রাস্তা। রাস্তায় যেতে যেতে দুপাশের সমস্ত কিছুই চেষ্টা করছি আপনাদের সাথে একটু শেয়ার করে নেওয়ার। আসলে কি বলুন তো, আমার সাথে আপনারা তো সবসময়ই ইংল্যান্ডে শহুরে জীবনযাত্রা দেখে থাকেন, কিন্তু এইটা হলো একদম গ্রাম ভিত্তিক। গ্রামের পাশে ছোট্ট একটা মার্কেট, আর সেই মার্কেটেই যা যা ঘটছে সেই সবই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার এখানে আস্তে আস্তে নতুন একটা থিওরি বার করেছি। ওপরে অনেকগুলো পাখিকে ঘুরতে দেখে আমি আমার বরকে বললাম, আমি না গ্যারান্টি যে এইখানটাই ফিশারি। আমার বর বলছে কেন? আমি বললাম যেখানে বেশি মাছ থাকবে সেখানে পাখিরা ঘোরাফেরা করবে না, তাই জন্যেই তো এত পাখি দেখা যাচ্ছে। আমার বর হাসছে শুনে।
সো এই যে হচ্ছে সেই মাছের জায়গা যেটা দেখে আমরা এসছি, এখন এই ভেতরে যাব। এইখানটাও সুন্দর ইয়ে লেখা রয়েছে যে এখানটায় এইসব এইসব জিনিস পাওয়া যায়। ওই যে whitemanfish.co.uk। হ্যাঁ, তো এইটার মধ্যেই চলুন যাওয়া যাক। এখানটা লেখাও রয়েছে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday কটা থেকে কটা অবধি খোলা থাকবে। ইভেন সানডে সকাল সকাল 6টা থেকে 9টা অবধি খোলা থাকে। তো চলুন যাওয়া যাক।
That's your fillet. And then obviously we just trim it up with anything like this, look.
যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন যিনি মাছ কাটছে, উনি কিন্তু আমাকে মাছ বিক্রি করার জন্যে কাটছে না। আসলে ওনার সামনে একজন স্টুডেন্ট আছে, সেই স্টুডেন্টকেই উনি শেখাচ্ছে যে কিভাবে মাছ কাটতে হয়। আমি তো দেখে অবাক যে মাছ কাটাটাও একটা স্কিলের মধ্যে পড়ে। ভাবুন, আমরা অজান্তে এমন অনেক কিছুই শিখে ফেলি যে জিনিসগুলোর বাইরে অনেক বেশি দাম। আমি যখন বললাম মাছ কাটা আবার শেখা লাগে নাকি, এ তো আমি এমনিই কাটতে পারি, ওরা তখন আবার আমাকে বলছে আপনি কি এখানে জব চান, এখানে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আছে মাছ কাটার।
এটা কিন্তু একদমই হাসির কথা নয়, এখানে কিন্তু সত্যি সত্যি মাছ কাটার জন্যে অনেক পোস্ট খালি আছে। আর আমার দর্শকদের মধ্যে যদি কেউ দরকার হয় তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। সত্যি এখানে এমন অনেক কাজ আছে যে কাজগুলোর ভীষণ কদর, আর সাধারণ চাকরি থেকে তাদের স্যালারিটাও খানিকটা বেশিই হয়। ওদিকে আমার বর বাঙালিদের গল্প করে করে ইংরেজদেরকে মনে হয় বাঙালি সম্পর্কে সব মুখস্থ করিয়ে দিল। আর এইটা হচ্ছে আমাদের স্যামন মাছের পিস। এখান থেকেই আমরা 1 কিলো মাছ নিয়ে নিলাম। আর এই দেখুন মাছগুলোর ওপরের যেমন ফিলেটগুলো নিয়ে নেয় আর কাঁটাগুলো কেমন ফেলে দেয়। আর এইগুলো কিন্তু ছোট্ট ছোট্ট ওই ঝিনুক বললেই চলে, এর মাঝখানের ছোট্ট ছোট্ট মাংসগুলোকে বলা হয় মাসেলস।
এইখানটা এসে দারুণ লাগছে। আমি ওদেরকে বললাম যে আমরা কত এক্সপার্ট।
আরেক ভদ্রলোক আমাকে বলছে, আপনি কি মাছের ফ্রিজগুলো দেখবেন? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। তাই সে আমাকে এখন নিয়ে যাচ্ছে মাছের ফ্রিজ দেখতে। চলুন।
Oh my God. My viewers gonna be very happy.
যতগুলো ছোট ছোট বক্স দেখছেন তার মধ্যেও কিন্তু মাছ আছে। আর এইখানটা আবার কত বরফ ঢিপি করা দেখুন।
Oh man, so big. Wow.
And
Oh my God. It's like giant.
spider crab.
Oh.
এখানে যখন আসবো ভেবেছিলাম তখনই আমি এই সব যে কিছু একটা দেখবো সেইটা ভেবেই ছিলাম। আর সত্যি সত্যি আসার পর আমার সব স্বপ্ন পূরণ হলো। আর মাছ বাজারটা কিন্তু তেমন একটা বড় নয়, কিন্তু ইংল্যান্ডেও তো পপুলেশন অনেক কম, এইটুখানেই সাফিসিয়েন্ট এখানকার মানুষদের জন্য। এইটা কি বলুন তো, সেই নোঙর দেখেছেন আপনারা কোনোদিনও? মানে চোখের সামনে? সত্যি আমি কিন্তু প্রথম দেখছি। আমি আবার মজা করে আমার বরকে বলছি, জানো টাইটানিক জাহাজ এখানটায় ভেঙে পড়েছিল, এইটাই তার টুকরো টাকরি পড়ে আছে। আমার বর বলছে টাইটানিক জাহাজের সব কিছুই এখানেই তৈরি হয়েছিল।
রাস্তা দিয়ে আগের বার যখন যাচ্ছিলাম তখন আমি এই পালং শাকগুলো দূর থেকে দেখে চিনতে পেরে গেছি। আর এখন আমি আসার সময় আমার বরকে বলেছি, তুমি গাড়ি যদি না থামাও তাহলে আজকে হয়ে যাবে কাজ। আর সত্যি সত্যি এটা পালং ক্ষেত। ওয়াও, কি মজা! এটা পালং শাক। আর এখানটায় কত সুন্দর বেথো শাক হয়েছে। কালকে আগের দিন বাইরে গেছিলাম, সেখান থেকে বেথো শাক নিয়ে এসেছিলাম তুলে। আর আজকে এটা কিন্তু পুরো পালং ক্ষেত, পুরো। উফ। <laughs> ইংল্যান্ডের পালং শাক, পালং ক্ষেত।
পালং শাকগুলো দেখেই মনস্থির করেছি রাত্রেবেলা এসে চুরি করে নিয়ে যাব। এখন চলুন বাড়ি যাই, বাড়িতে গিয়ে রান্না বান্না করি।
এই যে মাছটা কিনে নিয়ে আসলাম, কি স্যামন এর নাম, একদম পুরো ফ্রেশ, কোনো প্রিজারভেটিভ কোনো কিছু দেওয়া নেই। আর এখন আমি করছি হচ্ছে ফুলকপি আলু দিয়েই মাছটা করব। আর তার সাথে করছি কালকে সেই যে চুরি করেছিলাম না বেতো শাক, সেই বেতো শাক করব বেগুন দিয়ে, রসুন আর বেগুন, মানে রসুন ফোড়ন দিয়ে বেগুন দিয়ে এটা করব। আর এই মাছটা হচ্ছে কিন্তু যেমন আমাদের কলকাতায় বা ইন্ডিয়াতে আমরা ইলিশ মাছ সবচেয়ে বেশি ভালো, আর এইখানটায় কিন্তু এই স্যামন এরই মানে ভীষণ রমরমা। আর যেহেতু এতে কোনো কাঁটা নেই তাই জন্য আমার বরের ভীষণ পছন্দ। আর এই যে আমি এর সাথেই এই একটুখানি ঝোল করে নেবো, কষিয়ে নিচ্ছি মশলাটা, কষিয়ে তারপরে রান্না করব। আর এই আগেই ভাজা করে নিয়েছি আলু আর ফুলকপি, মানে কাতলা মাছের যেরকম হালকা একটু ঝোল করে ওরকম করবো, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে।
এবার যদি আমাকে প্রশ্ন করেন যে এত দূর যে নাচতে নাচতে গেলাম মাছ কিনতে, আমি কি মাছটা সস্তায় পেলাম? একদম না। দোকানেও এখানে যে 20 পাউন্ড 1 কিলো মাছ, এইখানটাতেও কিন্তু এই মাছ মার্কেটেও তাই একই দাম নিল। এটাই হচ্ছে ইংল্যান্ড। এখানে কিন্তু সমস্ত জিনিসের একই রকম দাম, কম বেশি কিছু হয় না। চলুন আবার রান্নায় মন দিই। মশলাটা কেমন কষে এসেছে দেখুন, চারপাশ থেকে তেলও ছাড়তে শুরু করেছে।
এখানটায় না কোনো মিক্সি মেশিন নেই, তো তাই জন্যে লঙ্কা তো আমি গোটাই দিয়েছি যাতে আমার বরের চোখে হাতে মুখে না পড়ে। আর টমেটোগুলো দাঁড়িয়ে রয়েছে কারণ হচ্ছে মিক্সি নেই, জাস্ট এমনি পিস পিস করে দিয়েছি। এটাতে কিন্তু অলমোস্ট হয়ে এসছে, মশলাটা হয়েই গেছে বলা চলে। এটা হচ্ছে গরম জল, ব্যাস। আহা, দারুণ টেস্টি হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো কাঁচাই। হ্যাঁ, একটু আপনাদের মনে হতে পারে কেমন কেমন মনে হবে না যে কাঁচা মাছ দিয়ে রান্না করছে, বাট এই মাছ কিন্তু এরকম কাঁচাই রান্না করে, ভেজেও দেওয়া যায়, বাট কাঁচা মাছই, এই মাছের কোনো গন্ধ টন্ধ কিছু নেই তো, আর সবাই এইভাবেই খায় এখানটায়।
মাছটা একটু হয়ে যাবার পর তারপরে আমি দেব ওই যে ভাজা, যেহেতু আমার ফুলকপি আর আলু সুন্দর করে ভেজেছি, মানে পুরো একদম ভালো আছে সুন্দর, মানে তেল দিয়ে সুন্দর করে ভেজেছি, তাই জন্য ওই দুটোতে আর তেমন কিছু লাগবে না। এই মাছটাই কষিয়ে নেওয়া, মানে এই ঝোলের মধ্যে দিয়ে। আমার মাছের ঝোল কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, দেখেই খিদে পাচ্ছে, কিন্তু এখনো দেরি আছে। এখন আমি বেতো শাকটা করব। বেতো শাকটা জলে ভিজিয়ে রেখেছি, বেতো শাকটা করব বেগুন দিয়ে। আহা হা হা, রসুন ফোড়ন দিয়ে বেতো শাক, কত যুগ হয়ে গেছে খাইনি।
মাছের ঝোলের পর কড়াই পরিষ্কার করে আমি একটুখানি আলু আর বেগুন ভেজে একই তেলে দিয়ে দিচ্ছি রসুন, একটা শুকনো লঙ্কাও দেবো ভাবছি। আজকে একদম কষিয়ে এই বেতো শাকটা রান্না করব। সেই কালকে তুলে নিয়ে এসেছিলাম না, সেই থেকেই শুধু ভেবে যাচ্ছি যে কখন আমি এই চুরি করা বেতো শাকটা খাবো। আপনাদের কাছে এইটা কিচ্ছু না মনে হলেও আমার কাছে কিন্তু আউটস্ট্যান্ডিং একটা খাবার, কারণ আমি কতগুলো বছর পর মনে হয় আজ বেতো শাক খাবো। কোয়ান্টিটি খুব একটা বেশি না, চাইলে আমি পুরোটাই সাটিয়ে দিতে পারি, আবার আমার বরেরও যদি পছন্দ হয় তাকে আবার ভাগ দিতে হবে, কি করা যায় বলুন। আর এই দেখুন আমার ভাতও রেডি।
এটা হচ্ছে আমার প্লেট, আমার প্লেটে বেশি ভাত, আর এটা হচ্ছে আমার বরের প্লেট। শাক দিয়েছি, দেখা যাক কি করে। আর এইটা হচ্ছে সেই মাছ, আহা, এইটা হচ্ছে আমার বরের ঝোল খুব পছন্দ, আগে দিয়ে বলেছে আমায় ঝোল দেবে ঝোল দেবে, তাই জন্য এটা হচ্ছে ওর ঝোল। You need spoon, right?
Yeah.
I'm gonna eat with hands. আমার বরের চামচ আর আমার হাত। That's it.